আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আমরা তো ভালো আছি। আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। হচ্ছে রান্না বসাইলাম, 5টা বাজে এখন। গ্যাস নাই একদম কম কম, মানে কি হয় রান্না শেষ করতে পারি কিনা। এই যে পাশে হচ্ছে পোয়া মাছ ভুনা বসাইলাম, কোনো রকম একটু ভাজছি, ভাজা হয় না। আর এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়া কেটে নিলাম অর্ধেক, অর্ধেক মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছটা ভুনা করব। হচ্ছে রান্না আজকের। দেখেন গ্যাস একদম কমে গেছে, এই গ্যাস থেকে নামায় হচ্ছে কুকারে দিলাম। যে গ্যাসের মধ্যে ভাতের পানি বসা রাখছি, পানি গরম হলে চাল ধুয়ে দেবো। আর এটা হচ্ছে যে কুকারে বসাই দিলাম। দেখেন। এই যে চিংড়ি মাছ বসাই দিলাম, আর পাশে এটা হয়ে গেছে হচ্ছে মিষ্টি কুমড়াটা। এখানে ভাত বসাই দিছি, ভাত বলক এসে গেছে। চিনি দিলাম দিতে আসতে নাই, একটুক দিছি চিনি মিষ্টি কুমড়াতে। এই যে খাইতে বসলাম, 12টা বাজে আজকে, 12টা বেজে গেছে খাইতে খাইতে। মিষ্টি কুমড়া রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়া, আর এই যে পোয়া মাছ। কেমন ভালো লাগে না?
না, মজা হয়েছে।
হালকা মিষ্টি, বেশি মিষ্টি হলে তো আবার ভালো লাগে না, হালকা মিষ্টি খায়।
একদিন কাঁচা কুমড়া আনতে হবে। পুরোটা রান্না করছো?
বুঝে অর্ধেক।
পুরোটা খাই রাতে একটা বলবো।
ও রাত্রে কান দেও না, সারা রাতে উঠেও না, মুতেও না,
আমি না খাই
সারা রাতে একবারও প্রসাব করে না মুস্কান।
মেহনাজ নিচে ঘুমায়।
হুম।
কয়দিন ধরে নিচে কয়দিন নাই।
ওই যে কেডা জানি ঘুমায় ওর লগে লগে নিচে হয়।
যে যে
কাকা কই গেছে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া স্যারের বাড়িতে। এরা হিন্দু না, পূজা করতে গেছে।
কয়দিনের জন্য?
ও এক সপ্তাহ গেছে।
এক সপ্তাহ।
আব্বা উসা কয়দিন হিন্দু
<laughs>
কি নিয়ে দিলে শক্ত হইব।
কোন জায়গায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আর আবার প্রায় প্রায় বগুড়া যা, বেশিরভাগই বগুড়া যা। তখন আবার দুই নেই দিয়ে আব্বু কে কিন্তু বগুড়া পাশে দুই নেই।
বগুড়া উত্তরে, কুষ্টিয়া দক্ষিণে।
তোমার না।
আপনি খাইয়া যাওয়ার পরে ভাত ছিল না সকালে, ওটি আমি আর খাই নাই, পানি দিয়ে থইছি। পরে কয়টা বাজে তখন? 11টা না 11:30 বাজে, না 12টা বাজে, তখনই খাইছি। টোস্ট বিস্কুট আছে না, চিনি পানি গোলাইয়া টোস্ট বিস্কুট ভিজাই খাইছি। তানবীর যাওয়ার পর থেকে এখন পর্যন্ত একদিনও সকালে রাঁধিনি ভাত। আপনি খাইয়া যেটি থাকে ওটি আমি দুপুরে খাই পানি। একদিন রাঁধছিলাম, কালকে রাঁধছিলাম খালি না, কালকে ভাত ছিল না, এলে কালকে রাঁধছিলাম। সকালে খাই না, ওটি পানি দিয়া রাখি, ওটি দুপুরে খায়। মুস্কান খায়।
কাকি উপরে উপরে ঘুমাইবে।
হুম। এই যে দেখেন এখন বাজে হচ্ছে রাত 12টা 38। এটা আসার সময় নিয়ে আসছিল, তখন খাওয়া হয় নাই। শুয়ে পড়ছি, এই যে লাইট টাইট অফ করে শুয়ে পড়ছি। দেখেন লাইট। মুস্কান কিন্তু এখনো ঘুমায় নাই, সে দুষ্টামি করতেছে। লাইট লাগাইতে হইব না, যে ডিম লাইট খুলেন। মুস্কানের পা উঠে গেছে।
হুম।
খান আপনি আগে, আমি পরে খাবো। গুরু।
গুরু।
হুম।
এই স্পিডের মতোই সেম।
হুম, নাম দিছে নতুন। আটু খান।
তুমি খাবা আম্মু? তুমি খাবা সত্যি?
তানবীর থাকলে আর খাওয়া লাগতো না, তানবীর একলাই গেছে।
শোনটা পাখি, শোনটা পাখি আমা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।